মানুষ উন্নত জীবনের জন্য গরিব দেশ থেকে উন্নত দেশে অভিবাসী হয়, ইমিগ্রেন্ট হয়। আমি আপনাদের দেখাচ্ছি যে আমার বড় ছেলে ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ছোট ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো বড় ছেলে এমএসসি করছে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে ফুলব্রাইট যুক্তরাষ্ট্রে, এবং পিএইচডি করছে যুক্তরাষ্ট্রে পার্ডু ইউনিভার্সিটিতে। এখন এখানে সন্ধ্যা নেমেছে, এখন সময় হলো 8টা 58 মিনিট। এখন দেখেন, আমি ভুলে যাব উন্নত জীবনের আলামত। এই যে সব মেশিনের, এই যে পানি গরম, একটু দেখাই, দেখেন পানি গরম, দেখছেন অনেকে? এই এটা আবার পানি গরম, হ্যাঁ হ্যাঁ। তা পানি কিনে আনে ওই যে। এখন এই যে ফ্রিজ সব, এই যে বাড়িওয়ালার, এই যে ডিশ ওয়াশার বাড়িওয়ালার, এই যে এটা কি ডিপ, এটা কি জানি কয়, ওভেন বাড়িওয়ালার, এই চুলা বাড়িওয়ালার, সবগুলা পানি ঠান্ডা গরম। এই যে দেখেন, এই যে পানি গরম হচ্ছে, এই যে গরম হয়ে গেল, গরম করা ছিল আপনাদের দেখানোর জন্য মেশিন। এই যে দেখেন, আমি ভুলে যাব, গ্রিন টি, তারপরে জেসমিন টি, চাইনিজ লেখা, চায়না থেকে আমদানি করা। এটা হলো 2, 3 নম্বর, এটা পিস ম্যাঙ্গো গ্রিন টি, এটা পিস ম্যাঙ্গো গ্রিন টি, এটা এটা এটা। তা এটা হলো জেসমিন টি, 2, 3 হলো এই যে গ্রিন টি, তা 1 2 3, 4 হলো এটা টারমারিক টি, হলুদ হলুদ চা। 5 এটা হলো bed time soothing caramel bed time yoga tea. তাহলে কত হইল? 1 2 3 4 5। এটা হলো আপনার ginger honey herbal tea, honey herbal tea. কত পদ হইল? 1 2 3 4 5 6। এটা হলো পেপারমিন্ট হার্বাল টি, এটা হার্বাল টি পেপারমিন্ট, মানে পুদিনা পাতার হার্বাল টি, বুঝতে পারছেন? তো 7 রকম। আরেকটা টি আছে, এটা কই গেল? 8 রকম টি দেখছি। তো এইরা এখানে খায়, বুঝছেন? চুলা টুলা এদের দেশে যে পানি ফিল্টার করার সিস্টেম আছে, এই যে পাক করার মেশিন, এটাও পাক করার মেশিন, পাক করে এক একটা জিনিস এক এক রকম। এই সবগুলোর মধ্যে জিনিসপত্র ভরা। ওই দেখেন কীভাবে ব্যবহার করছে, কিছু নিয়ে গেছে পেনসিলভেনিয়া, এখানে সব ভরা। তারপরে দেখেন কি পরিমাণ। তো এই যে দেখেন মশলাপাতি কত পদের। তারপরে ঘিটি আছে, ওই যে পানি গরম করার 8 প্রকার চা একটা কোথায় জানিয়ে গেল। ও এটা আমি বলছিলাম তো, গার্লিক টোস্ট এভরিথিং। তাহলে মানুষ উন্নত জীবনের আশা এখানে আসে। ওই যে দেখেন মুড়ি 1200-1300 টাকা কেজি পড়ে মুড়ি, 1300 টাকা, বাংলাদেশে 100 টাকার বেশি না, 1300 টাকা কেজি। তারপরে পানি, এটা পাইকারি কিনছে 50 সেন্ট, বাংলাদেশি টাকায় 62.5 টাকা। আপনি বাংলাদেশে পাইকারি কিনলে এটা 12 টাকা কিনতে পারবেন, আপনি খুচরা 15 টাকা আছে। হাফ লিটার ml কোথায়। তারপরে এই দেখেন কীভাবে এরা হচ্ছে। এই যে এটার মধ্যে কি বিট আছে না, বিট, এই যে যাবতীয় উপকারী যে এগুলো আছে, বিট টিট, এগুলা শুকিয়ে এরা ওয়ালমার্ট আমাজনে বিক্রি করে, আমার জন্য রেখে গেছে দিয়া। তারপরে এই যে মধ্যে এই যে ওই যে বাংলাদেশের 2200-2300 টাকা কেজির ওই যে কি জানি কয়, এটা কাজু বাদাম নাকি আখরোট, আখরোট ওরা এভাবে কিনে এরা। তো এরকম সো মেনি থিংস এভাবে এরা কিনে। তো এখানে ওই যে পানি 5 গুণ, মুড়ি 10 গুণ, এটা বেতন পায় আবার বাংলাদেশের চেয়ে অনেক গুণ বেশি, বুঝছেন, যারা এই যে হাইলি কোয়ালিফাইড এরা আর কি। তো আয় বেশি, আয় মনে করেন বাংলাদেশের চেয়ে সমসাময়িক। আমার ছেলেরা যারা বাংলাদেশে আছে তার চেয়ে অনেক বেশি পায়, খরচ আবার 10 গুণ। এই বাসাটা খুবই সুন্দর।
সকাল থেকে 12টা পর্যন্ত রোদ পড়ে, আবার বিকেল ওদিক দিয়ে রোদ পড়ে। আলো বাতাস অক্সিজেন প্রচুর ভরপুর। ওই দেখেন ওদিকে আছি, ও গ্যারেজ মানে গুডাম, গোডাম, ওদিকে হলো গাড়ি রাখে। তো এই বিশাল ফ্রিজ এগুলো বাড়িওয়ালার দেওয়া, ফ্রি ফার্নিশড, এগুলা সব বাড়িওয়ালা, টানাটানি নেই। বাংলাদেশ এরকম পারে না লোকরা? কি হচ্ছে বাংলাদেশের লোকদের? বিভিন্ন দেশ ঘুরে ঘাড়ে, এগুলো কি সব ওই টাকা 2 নম্বরই 6 নম্বরই মন্ত্রী টন্ত্রী আমলা টামলা চুরি করে, আর চুরি করে টাকা লই আসে, ডলার সোনা দানা লই আসে। এখান থেকে কিছু নিয়ে দেশটার একটু ডেভেলপ করতে পারে না। ওই লাইট ওদিকে, ওদিকে যে ড্রয়িং রুম, সোফা টোফা দেখছেন, ওই যে এসি আছে। এসি কিন্তু 2 মাস 3 মাস চলে, 9 মাসই বন্ধ, এসি নষ্ট হয় না। আমার বাংলাদেশের এসি তো একবারে পানি ঢালো, এই করো ওই করো, গ্যাস কেন, কত রকম সল্লি বললি। হ্যাঁ, এগুলা ওই যে পেনসিলভেনিয়া যাবে তো সব গুছায় গেছায় ফেলছে, যেন আমরা সব দেখাতে পারছি না। মালামাল সবই করা, ওদের কোম্পানির গাড়ি আসবে, কোম্পানির গাড়ি নিয়ে যাবে, তারপর আমরা পেনসিলভেনিয়া মুভ করবো ইনশাল্লাহ। ওই দেখেন অন্ধকার নেমে আসতেছে, এখনও আছে। এই যে এসি, বছরে মরজর 3 মাসের বেশি চলে, 9 মাস বন্ধ থাকে, তখন আবার হিটার চলে। এই যে সোফা। আমার ছেলে হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, PhD, Abdullah Saad. ছোট আবদুল্লাহ জুবায়ের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে বাংলাদেশে আছে। আর এ ছেলে তো এখন পেনসিলভেনিয়া বড় বিগ কোম্পানিতে ডেভেলপার অ্যান্ড রিসার্চ ইঞ্জিনিয়ার, এখান থেকে গেছে। তো জয়নিং এই মাস 31 জুলাই পর্যন্ত এই মাসের এই বাসার ভাড়া দেওয়া আছে। মালামাল নেওয়ার পরে আমরা মুভ করব ইনশাল্লাহ পেনসিলভেনিয়া। ডিবিউক থেকে আজকে বিদায় নিলাম, ডিবিউকের ইনহ্যাবিটেন্টস থেকে। ইংরেজিতে বললে আর কি, এগুলো তো পাওয়া টাওয়া যায় না। এই তো মানুষ উন্নত জীবনের আশায় চলে যায়। আল্লাহ বলছেন কোনো জাতির অবস্থা আমি পরিবর্তন যদি ওরা নিজেরা না করে। বাসা বাড়ি মশা নাই মাছি নাই, কত সুন্দর। তা আমরাও তো পারি আমাদের দেশটাকে সুন্দর করতে, কি বলেন, পারি না? If we try our best, we can do that, inshallah. We try our best to do that. চেষ্টা করব। মালামাল কিন্তু অগোছালো সব, ওই ওরা নিবে। কোম্পানির একটা উইং আছে, মালামাল নিবে, ওরা পে করবে ডলার। তো আমার ছেলের বিমান ভাড়া টাড়া সব পে করছে। অনেক, এখন তো অনেক দূর তো, 1100 কিলোমিটার পূবে, বড় দেশ না। তো দোয়া করবেন আপনার, আমার যারা শ্রোতা দর্শক 13 লক্ষ হয়ে গেছে আজকে, সেই উদ্দেশ্যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ এই বক্তৃতাটা দিলাম। এগুলো তো সব দেখিয়েছি আপনাদেরকে, রাত্রেগুলো আটকে দিতে হয়। আল্লাহ আপনাদের সকলে ভালো রাখুন। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ইনশাআল্লাহ ধৈর্যশীলদের থাকেন। ইন্নাল্লাহ মা'আস সালিহিন, ইনশাআল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে থাকেন। সূরা বাকারার মধ্যে বলা আছে, সূরা মুমিনুনে বলা আছে, অনেক জায়গায় আছে। আমরা সৎ পথে চলবো ইনশাআল্লাহ, ধৈর্য ধারণ করব। আল্লাহ আমাদের সঙ্গে, সৃষ্টিকর্তা আমাদের সাথে থাকবেন। ভালো থাকবো, ছেলেমেয়েরা ভালো করবো। আমরা যে যেখানে পারি মাতৃভাষায় কোরআনের দাওয়াত দেব। আর কোরআন যার যার জাতির ভাষায় পাঠ করলে, হ্যাঁ, এটা কোনো উজু লাগে না, আপনার জ্ঞান প্রজ্ঞা বাড়বে, মানসিক শান্তি বাড়বে, আপনার ছেলেমেয়েরাও মেধাবী হবে, টেনশন লাগবে না। আর মুমিনরা কোনোদিন টেনশন করে না, হতাশও হয় না। আমি এখন থাকতেছি এই রুমে, এই একটা বেডরুম, এই পাশে একটা বেডরুম। আমি ওই লাইট ঢোকার জন্য কালো পর্দা রাত্রে টেনে নিলে একবার অন্ধকার। এটা একটা বেডরুম, এটা আমার ছেলেরা থাকতো, আমি আর আমার মিসেস এই রুমে থাকি। দুইটা বেডরুম, বিশাল ড্রয়িং রুম, আর সব আপনার আলমারি আছে। মানে স্পেস কিভাবে ব্যবহার করা যায় সেটা এখানে আছে সিস্টেম। এটা এখন অন্ধ, এটা দেখাচ্ছি না, এটা ওরকমই ওই। ও, ওই দেখেন, এটা যে বই দেখছেন, এখানে $4000-এর বই, মানে 5 লক্ষ টাকা বাংলাদেশি। এই বইতে নিতে গাড়ি লাগবে। বই, ওই যে বই দেখেন, বই। তো এখন রুমের নিচ দেখাচ্ছি না, এগুলো গুছানো গাছানো এবড়ো থেবড়ো অবস্থা আছে। এই কোনো উল্টাপাল্টা ছবি নাই, সেই শিক্ষা দেওয়া হয় নাই। এই 5 লক্ষ টাকার বই আছে। তো সকলে ভালো থাকবেন, সকলের কল্যাণ কামনা করছি। আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুন, ভালো থাকুন, শান্তি কল্যাণ সকলের প্রতি। যারা যারা আমার শ্রোতা হয়েছেন 13 লক্ষ, আর যারা হন নাই হবেন তাদেরও সকলের কল্যাণ কামনা করে শেষ করছি। এখন রাত নেমে যাচ্ছে। আসসালামু আলাইকুম Good evening for all who are my viewers and who will be my viewers and family members, associate supporters. Convey my salam, congratulations to you all. May Allah bless you all with the knowledge and wisdom of the Quran. Peace be upon you all, all over the world who are listening to my Quran reciting.